এই যে দেখেন, এই যে মিশুরি, এই যে এই যে দেখেন একদম মোটা লম্বা অল ওভার কাজ, সামনে পিছনে ওয়াল কাপড়ের উপরে, এই যে হাত দেবেন না, ঠিক আছে, একদম গ্যারান্টি।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন অল ওভার কাজ করার মধ্যে এবং সিকোয়েন্স করা থাকে। ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে কিন্তু চমৎকার একটা প্রিন্ট, একদম গ্যারান্টি ভাই, একদম মার্কেট চ্যাটের কালার না ভাই।
জি, এগুলো সব কালার, কালার আছে অনেক,
এই দেখেন এগুলো হচ্ছে আপনার এগুলো জমজমের এক ফুলের সূর্যমুখী ডিজাইন ভাই। মা কি ভাই গর্জিয়াস কাজ করা নাকি ভাই?
দেন একদম গর্জিয়াস।
এই দারুণ একটা কালেকশন, ওয়াও ওরে ভাই ওরে ভাই দেখেন একদম হাই কোয়ালিটির কাপড়।
এই যে দেখেন কাপড়টা দেখেন, অস্থির, আপনার হাই কোয়ালিটির কাপড় হইবো, আপনি ধরে দেখতে পারবেন না, কিন্তু ভিডিও তো বোঝা যাইতেছে কাপড়টা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি হালাল কালেকশন ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। হালাল কালেকশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন এবং দীর্ঘদিন অনেকটা বড় একটা বিরতির পর আবারও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। আর আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে
তো দেখেন এই যে আজকের কালেকশনটা, এই যে ফার্স্ট কালেকশন, দীর্ঘ অনেকদিন পরে কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে দেখেন, এই যে মিশুরি, এই যে মিশুরি কালেকশন, ঠিক আছে, স্টোন করা থাকবে, আবার আড়াই সুতার কাজ করা, এই যে পুরো বডিতে,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাই। দেখেন এই দেখেন পুরো বডিতে কিন্তু স্টোন প্লাস কিন্তু আরি কাজ করা রয়েছে, গলাতে থাকতেছে স্টোন করা এবং ওড়নাটা থাকবো ফুললি পাঁচ হাতের ওড়না না ভাই, ফুললি পাঁচ হাতের নামার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এখানে।
জি একদম পাঁচ হাতের নামার জন্য থাকবে একদম। জি
দেখেন এই যে দেখেন চমৎকার একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন ওনার প্রিন্টটাই কিন্তু জস্ট একটা প্রিন্ট।
এই দেখেন একদম আসলে জোস একটা কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাই, চমৎকার একটা কালেকশন ভাই। এটার ভিতরে কালার আছে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, অনেক অনেক কালার আছে, সাতটা আটটা কালার আছে, অ্যাভেলেবেল কালার পাবেন।
যারা
আর এটার রেটও কিন্তু একদম সর্বনিম্ন, একদম কম, ঠিক আছে।
সর্বনিম্নটা আছে না ভাই একদম এটা ভাই, এটা কমের মধ্যে কত রাখতেছেন ভাইয়া?
এটা এটা ধরা যাবে একবারে তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফুল বডি
ঈদের পরে মানে স্টক খালি করার অফার এগুলা।
একদম স্টক খালি করা অফার, করা অফার।
জি জি, স্টক খালি করার অফার।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে নিয়ে আসলাম এই যে কালামকারী,
এই যে দেখেন কালামকারী থ্রি পিস না ভাই, এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস দেখেন, যারা কিনা একদম অরিজিনাল অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন দেখেন।
ভীষণের কালামকারী নিয়ে আসলাম, ঠিক আছে। জি
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাই।
একদম একদম ফ্রিসে যাবো একদম, ঠিক আছে।
এই যে দেখেন ওয়াও দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন একদম মোটা লম্বা যারা হবে সবার হবে, একদম গোল জামা পর্যন্ত হইব।
অস্থির একটা কালেকশন দেখেন, একদম কিন্তু সকলের জন্য কিন্তু একদম মুরব্বীরা চাইলে কিন্তু গোল জামা বানাইতে পারবে। আর এটা একদম কিন্তু সিল দেওয়া আছে আপনার জমজমের জমজম সুইস কটন, একদম কিন্তু সিল দেওয়া আছে এখানে। যারা কিনা এসব কালেকশন নিতে চান, এই যে দেখেন ওয়াও ভাই দেখেন পুরো ওড়নাতে কিন্তু একদম কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখলে তো মনে করেন যে পুরোই মাথা নষ্ট,
দেখেন একদম কিন্তু চমৎকার ভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে এবং সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট সেলোয়ারের মধ্যে।
গর্জিয়াস প্রিন্ট কিন্তু একদম। জি
এবং এটার ভিতরে ভাই কালার আছে কয়টা এবং ডিজাইন আছে কয়টা একটু বলবেন?
এটার ভিতরে কালার আছে চারটা করে, প্রতি ডিজাইন চারটা কালার, ডিজাইন হইব আপনার চল্লিশটা ডিজাইন হইব।
চল্লিশটা ডিজাইন আছে ভাই।
জি এই যে এগুলা সব এগুলা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাইবেন এগুলা।
এগুলো কি এটা ডিজাইন কালার না ভাই? এই দেখেন এগুলো হচ্ছে আপনার এটা ডিজাইন কালার। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভাইয়াদের শপে কিন্তু আপনারা কিন্তু সরাসরি কল করতে পারেন। কল করার জন্য ভাইদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই তারপরে কি কালেকশন রাখছেন ভাই?
এটার রেটটা বলে দেই, এটার রেটটা আপনার, এটা রেটটা একদম লাস্ট যেটা এটাই বলে দেবো, এটা ধরা যাবে একবার লাস্ট চারশো আশি টাকা।
রেট বলা হয়নি। মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু একদম কিন্তু অ্যাম্বিশনের কালামকারী জমজম নামে পরিচিত যেটা, এটা।
জি মাত্র চারশো আশি টাকা। জি এই তারপরে দেখেন এই যে অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ, অল ওভার কাজ, সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স, এই যে, ঠিক আছে?
এই যে ওরে ভাই দেখেন অল ওভার কাজ করার মধ্যে এবং সিকোয়েন্স করা থাকতেছে দেখেন, প্লাস কিন্তু চিকেন কারির ভিতরে সিকোয়েন্স করা রয়েছে, একদম কিন্তু গর্জিয়াস একটা কাজ করার ভিতরে থাকতেছে।
হাতায় ওন্নায়
যারা কিনা গর্জিয়াস কাজ করতেছেন, একদম অল ওভার কাজ করা, তাদের জন্য কিন্তু এইসব কালেকশন। আবার ওড়নাতে কি কাজ আছে ভাই?
এই দেখেন ওন্নাতে কিন্তু আড়াই সুতার কাজ করা, ঠিক আছে?
ওরে ভাই দেখেন ওড়নাতে কিন্তু ফুল পাঁচ হাতে নামার জন্য এবং প্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু আড়ি সুতার কাজ করা।
ওন্নাটা একদম পাঁচ হাতের নামার জন্য হইব। দূর দি।
এই যে দেখেন একদম কিন্তু নিখুঁত ভাবে কিন্তু আড়ি সুতার কাজ করা রয়েছে দেখেন।
জি,
এই যে দেখেন, ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
একদম গর্জিয়াস ভাবে আরি কাজ করা। এটার রেট একদম মনে করেন যে একদম সীমিত বলে দিব, ঠিক আছে? এটা কিন্তু কাজ দেখে, কাজের কোয়ালিটি দেখে মনে হইতেছে এটা রেট কিন্তু নয়শো টাকা এক হাজার টাকা প্লাস এরকম হইব।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটা ধরো যাবো একবার লাস্ট পাঁচশো আশি টাকা একদম।
শুধুমাত্র পাইকারিতে পাঁচশো আশি টাকা না ভাই, মানে নয়শো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা কিন্তু অনায়াসে কিন্তু খুচরা সেল করতে পারবেন।
জি, পাঁচশো আশি টাকা মাত্র।
তারপরে কি কালেকশন আছে ভাই?
জি, তারপর নিয়ে আসলাম আড়াই সুতার কাজ করা, আড়াই সুতা।
আড়াই সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি ভাই?
জি, ডিজিটাল প্রিন্টের উপরে আড়াই সুতার কাজ করা, জামা তো ওড়না তো কাজ করা থাকবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এই দেখেন জামা প্লাস ওড়নাতে কাজ করা থাকতেছে।
জি, এই যে বেক্সি বয়েল কাপড়ের উপরে, এই যে দেখেন বেক্সি বয়েল কাপড়ের উপরে, এই যে হাতাতেও কিন্তু কাজ থাকতেছে এটার, এই যে হাতাতেও কাজ।
এই যে ওরে ভাই দেখেন ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে কিন্তু চমৎকার একটা প্রিন্টের ভিতরে এক ফুলের ডিজাইন, হাতা তো কাজ করা থাকতেছে দেখেন, হাতে তো কাজ করা সহ থাকতেছে এবং
তারপরে ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু কাজ করে একদম।
ওড়নাতে কিন্তু একদম কিন্তু ফুল ওড়নাতে কিন্তু কাজ করা রয়েছে দেখেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না হইবে না ভাই? ভাই আপনাদের এখানে কি সবগুলো কি নামাজি ওড়না না ভাই?
জি, একদম সবগুলো আমার জন্য হবে একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
একদম সবগুলো কিন্তু ফ্রি সাইজ দেখেন, পাঁচ হাতে নামাজি ওড়না রয়েছে।
নর্মাল গুলো আমরা রাখি না, নর্মাল গুলো কিন্তু দেখাইলেও দেখাতে পারি, কিন্তু এগুলো ফ্রি সাইজ।
অবশ্যই যারা কিনা দামি কম দামি সকল প্রকার থ্রি পিস নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং দামে কম মানে ভালো এইসব প্রোডাক্ট কিন্তু বাইরে কিন্তু অবশ্যই সেল করে।
জি,
বাইরের কাছে আপনারা যদি নিতে চান সরাসরি চলে আসুন। বাইরের শপের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি শপে আসতে পারবেন।
এই যে এটা, এটা রেটটা ধরা যাবো আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা দেন।
তারপরে ভাই কি কালেকশন, এটা রেটটা বলে দেন ভাই। অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, ডিজিটাল প্রিন্টারে ভরা ছয়শো টাকা।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর নিয়ে আসলাম গোলজি লোন,
গুলজি লোন। এই দেখেন একদম কিন্তু নতুন একটা প্রোডাক্ট, এই দেখেন একদম কিন্তু আপডেট কোয়ালিটি।
একটা ভাইরাল একটা লোন, এটা একদম নাম করা একটা লোন। এটা এই লোনটা আপনি যাই পড়ছে দ্বিতীয়বার পড়তে হইব, ঠিক আছে?
এই দেখেন গুলজি লোন যেটা বলে, এই দেখেন একদম ভাই
এটা মূলত আমার এখান ছাড়া আর কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে?
একদম গ্যারান্টি ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে বাইরে কিন্তু শুধুমাত্র শুধুমাত্র হালাল কালেকশনে কিন্তু আপনারা এইসব প্রোডাক্ট পাবেন, আর এছাড়াও কিন্তু অন্য কোথাও কিন্তু এই প্রোডাক্টটি আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না।
একদম গ্যারান্টি। এটা হলো আমাদের, মানে আমাদের প্রোডাক্ট, এটা আর বাইরে যাবে না, কোনো জায়গায় ইয়া করবে না। এটা আমি আপনার গ্যারান্টি দিয়ে দিলাম, আর আপনার সাথে চ্যালেঞ্জ করবো এটা দিয়া।
এই দেখেন, এই যে দেখেন, ওয়াও ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
দেন ওন্না, জামা, সেলোয়ার সব কিছু পারফেক্ট, একদম ভালো সফট কাপড়ের। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক হাই কোয়ালিটি কাপড় এটা।
এবং কাপড়টা আপনারা শুধুমাত্র কালারটা বুঝতেছেন বা ডিজাইনটা দেখতেছেন, ফুলগুলি কিরকম এটা এটা বুঝতেছেন, কিন্তু এটা কেন রেট হয়েছে এরকম এটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু সরাসরি শপে আসতে হবে।
জি, কাপড়টা ধরলে বুঝতে পারতেন।
আসার পরে কাপড়টা যদি হাত দেন তাহলে আপনি একমাত্র বুঝতে পারবেন যে এটার দামটা এত বেশি হওয়ার কারণ না ভাই।
জি, এটা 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 রেট আপনার এটা বিক্রি করবো মানে সাধারণত যদি অন্য জায়গায় বিক্রি করে তাহলে আটশো পঞ্চাশ টাকার নিচে এক টাকা হইব না, আটশো পঞ্চাশ টাকার উপরে আমরা দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া? আর আপনারা কত দিতেছেন ভাইয়া? এগুলো কি ভাই এটার কালার না ভাইয়া?
জি, এগুলো সব কালার, কালার আছে অনেক অনেক কালার আছে এটার ভিতরে।
এই দেখেন এগুলো হচ্ছে আপনার এগুলোর কালার, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন। আর এটা রেট নিতেছে ভাই মাত্র নিতেছেন কত ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কিন্তু গুলজি লোন, পাকিস্তানি গুলজি লোন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওরে ভাই দেখেন জমজমের এক ফুলের সূর্যমুখী ডিজাইন ভাই, মাশাআল্লাহ।
এই যে জমজম লন, এই যে জমজম,
দেখেন নিচটা দেখেন একদম কিন্তু ফুলের বাগান কিন্তু বসায় দেওয়ার মতো।
এই ডিজাইনটা প্রচুর হিট,
এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
হিট একটা ডিজাইন।
আবার ওড়নাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ওড়না কিন্তু বরাবর মতো সবগুলাই কিন্তু পাঁচ হাতের নামার জন্য হইব, ঠিক আছে?
ফুললি পাঁচ হাতের নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন।
একদম বিগ সাইজের ওড়না হইব এগুলা।
ওয়াও দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন। যারা কিনা এইসব পাঁচ হাতের নামার জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন ভাই, এটা রেট নিয়েছেন কত টাকা ভাইয়া?
এটা রেট দিয়ে দিব অনলি ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকা জমজম থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকা।
জি, অনলি ছয়শো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
ছয়শো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু অরিজিনাল জমজম থ্রি পিস।
জি, কাজ করা নিয়ে আসছি, কাজ করা বুটিক্সের,
তারপরে এটা কি ভাই মান্নাত নাকি ভাই? এই দেখেন কাজ করার মধ্যে কিন্তু একদম বুটিক্স এর ভিতরে একটা কালেকশন দেখেন।
একদম কিন্তু খাই খাই ডিজাইন, খাই খাই ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন ফুল বডিতে কি ভাই গর্জিয়াস কাজ করা নাকি ভাই?
এই যে দেখেন, দেন একদম গর্জিয়াস, মানে গর্জিয়াস এর উপরে গর্জিয়াস।
এই দেখেন ওরে ভাই দেখেন একদম কিন্তু সিকোয়েন্স প্লাস কিন্তু আড়ি সুতার নিখুঁত ভাবে কিন্তু কাজ করা রয়েছে। এখন প্রিন্ট গুলি দেখেন কত চমৎকার প্রিন্ট করা রয়েছে এখানে, একদম এক দেখায় পছন্দ করার মতো একটা জামা দেখেন। এই যে ওড়নাটা দেখাই দিলে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না তো কাজ করা থাকতেছে ভাই আজকে।
ওড়নাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ওয়াও চমৎকার ভাই।
জি, একদম মানে ধামাকা এগুলা।
এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট আপনার, এটা রেটটা মূলত বেশি, বারোশো পঞ্চাশ বারোশো আশি বিক্রি করি। এখন আপনাদের জন্য ঈদের শেষ সময়, মানে ঈদের শেষ হয়ে গেছে, জি, এখন এটা দিয়ে দিব অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
আপনারা এখন কত দিতেছেন ভাই? ইচ্ছা এখন আপনারা কত দিতেছেন ভাই এটা? অনলি নয়শো পঞ্চাশ টাকা।
জি, অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
অনলি নয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর নিয়ে আসলাম এই যে বিন সাইজের কালেকশন।
এই দেখেন বিন সাইজের কালেকশন দেখেন, এই যে দেখেন চমৎকার একটা বিন সাইজের কোয়ালিটির ভিতরে কিন্তু দারুণ একটা কালেকশন।
জি, এই যে দেখেন কাপড়টা দেখেন, অস্থির একটা কাপড়।
ওয়াও ওরে ভাই অস্থির একটা কালেকশন দেখেন, কাজের ফিনিশিং দেখেন চমৎকার ভাবে কিন্তু নিখুঁত ভাবে কাজের ফিনিশিং করা রয়েছে।
এই যে কাজগুলা দেন, কাজের ফিনিশিং একদম
আবার বিন সাইজ দেখেন একদম চাইলে মুরব্বীরা কিন্তু সুন্নতি জামা কিন্তু বানাইতে পারবে। এই যে দেখেন ওড়নাটা ভাই পাঁচ হাত তো ভাই। এই যে দেখেন ফুল ছয় হাত ছয় হাত মাইপা দিবেন।
পাঁচ হাত না ছয় হাত মাইপা দিমু।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ চমৎকার ভাবে কিন্তু এই দেখেন চমৎকার একটা ওড়না, চমৎকার প্রিন্টের ভিতরে মানে এক দেখায় পছন্দ করার মতো একটা কালেকশন কিন্তু ভাই কিন্তু দেখাইছে।
জি, ছয় হাত মাইপা দিয়ে দিমু, একদম বিগ সাইজের। জি,
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট নিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা বিন সাইজের ড্রেস।
অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বিন সাইজের অরিজিনাল বিন সাইজের থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর নিয়ে আসলাম, এটা হলো আপনার অর্গেন্ডির ভিতরে কাজ করা।
তারপরে এটা কি, এটা কি কালেকশন আছে ভাইয়া? অর্গেন্ডির ভিতরে কাজ করে। এই দেখেন অর্গেন্ডি কাপড়ের ভিতরে যারা কিন্তু খুঁজতেছেন, ওরে ভাই দেখেন একদম হাই কোয়ালিটির কাপড়ের ভিতরে এবং চিকেন কারি দেখেন ভাই কতটা গর্জিয়াস হবে কিন্তু চিকেন কারির কাজ করা রয়েছে দেখেন পুরোটা মধ্যে কিন্তু গর্জিয়াস হবে কিন্তু বোরিং প্লাস কিন্তু চিকেন কারির দারুণ একটা কম্বিনেশনে কিন্তু কাজ করা হয়েছে এখানে দেখেন।
জি, ভালো একটা কোয়ালিটি, দামি কোয়ালিটি, কাপড়টা আপনার হাই কোয়ালিটির কাপড় হইব। জি জি, এই যে দেখেন ওড়নাতেও কিন্তু ওড়নাতে কাট আউট করা, একদম সাইড দিয়ে বোরিং করা।
ওড়নাতে থাকতেছে কাট ওয়ার্ক করা দেখেন, কাট ওয়ার্ক প্লাস কিন্তু বোরিং করা দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। ভাই এটা রেট নিয়েছেন কত টাকা ভাইয়া?
এটা এটা রেট আপনার বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন আপনি মানে আপনার ভিউয়ারদের জন্য আমি দিয়ে দিব অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক জান আপনার জন্য এগারোশো দিয়ে দিলাম, জান আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
মা আবারও আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এগারোশো টাকায়। এছাড়াও ভাইয়াদের শপে কিন্তু হিউজ পরিমাণের জর্জেটের কালেকশন আছে, যারা কিনা জর্জেটের কালেকশন নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে মান্নাত আছে, মান্নাত, জি ভাইরাল একটা কালেকশন
তারপরে এই দেখেন মান্নাত না ভাইয়া, এই দেখেন অরিজিনাল মান্নাতের একদম ভাইরাল কালেকশন, হলুদিয়া পাখির মধ্যে।
মান্নাত।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন,
কাপড়টা দেখেন, কাপড়টা তো আপনি ধরে দেখতে পারবেন না, কিন্তু ভিডিও তো বোঝা যাইতেছে কাপড়টা অনেক হাই কোয়ালিটি কাপড়।
একদম হাই কোয়ালিটির কাপড়, একদম কিন্তু সুতা কিন্তু মানে মানে নিখুঁত ভাবে কিন্তু কাজ করা রয়েছে।
জি
বোরিং এর ভিতরে কিন্তু চিকেন কারি দেখেন কতটা গর্জিয়াস হবে মান্নাতের কালেকশনটা দেখেন।
অন্য তো কিন্তু একদম কাট আউট করা সুন্দর একটা পিস, এক দেখায় চয়েস হবে, এক দেখায়।
মানে ভাই এটা কিন্তু দেখলে যে কোনো মানুষের পছন্দ করার মতো একদম কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবো কিন্তু এসব কালেকশন দেখেন।
এই যে এই দেখেন ওন্নাতে কাট আউট করা, ওন্নাটা দেখেন বিশাল বড় ওন্না।
এই যে উন্নত দেখতেছে কাটওয়ার্ক করা থাকতেছে, এই যে ফুললি পাঁচ হাতের নামের জন্য এবং কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। যারা কিনা এসব সুন্দর সুন্দর ড্রেস নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এবং যারা কিনা নতুন উদ্যোক্তা আছে তাদের দেখার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট নিয়েছে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
এরকম রিজনেবল প্রাইসের মধ্যে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা কিনা ফেসবুক পেজ দেখতে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।